নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রিয় বাংলাদেশের বন্ধুগণ, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আমি সম্ভবত 7 তারিখ একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমি অনলাইনে বাংলাদেশের কোনো জার্সি খুঁজে পাচ্ছি না, যেহেতু আগামী মাসে বিশ্বকাপ শুরু হচ্ছে, টি20 বিশ্বকাপ, তো সেখানে বাংলাদেশকে আমি সাপোর্ট করতে গেলে অবশ্যই জার্সির প্রয়োজন, জার্সি পরে ভিডিও করলে একটু ভালো লাগবে। তো যেহেতু আমি বাড়ি ছেড়েও যেতে পারছি না, কলকাতায় গেলে হয়তো পেতাম, তো সেই জন্য আমি ফেসবুকে বলেছিলাম যদি কোনো দোকানদার বা যদি কেউ জার্সি কারো কাছে থেকে থাকে, যদি কেউ পাঠাতে চাও অবশ্যই পাঠাতে পারো, যদি মূল্যর প্রয়োজন হয় মূল্য দেবো, কিন্তু মূল্য তো বাদই দেন। বাংলাদেশের আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই ভিডিওর পরে সঙ্গে সঙ্গে নাই নাই করে 200-300 বাংলাদেশের বন্ধুগণ তারা আমাকে মেসেজ পাঠিয়েছে, SMS পাঠিয়ে বলেছে, দাদা আমি জার্সি দিতে চাই, আমি দিতে চাই। আমি সবাইকে রিপ্লাই দিতে পারিনি, যদিও বেশ কয়েকজনকে দিয়েছি যতটা সম্ভব। তো তার মধ্যে একজন প্রিয় ভাই, আরও হয়তো দু একজন পাঠাচ্ছে বা পাঠাবে, আসলে আমি তাদেরকে নিয়ে ভিডিও বানাবো। কিন্তু মিন্টু ভাই তিনি বাংলাদেশ থেকে কলকাতা এসছে। বিশাল জিনিস, এই জিনিসটা নিয়ে অবশ্যই আমি দেখাচ্ছি ভেতরে কি আছে না আছে। আপনারা তো অনেকে জানেন এর মধ্যে কি থাকতে পারে। এটা এসছে বাংলাদেশ থেকে। তার আগে দুটি কথা, আগামী মাসে বিশ্বকাপ শুরু হচ্ছে টি20, সেখানে বাংলাদেশকে আমি সাপোর্ট করতে চাই, সেই জন্য আমি অনলাইনে সার্চ করেছিলাম বাংলাদেশের জার্সি, আমি কোথাও খুঁজে পাইনি, অনলাইনে বিক্রি হয় না। হ্যাঁ, কলকাতায় গেলে পাওয়া যেত, কিন্তু আমার বাড়ি কলকাতা থেকে অনেকটা দূরে, হয়তো 10-12 ঘন্টা টাইম লাগে যেতে, তো অত দূর আমি যেতে পারবো না, আমার কাজ আছে। সেই জন্য আমি বলেছিলাম যদি কোনো বন্ধুর কাছে বাংলাদেশের জার্সি থাকে বা কোনো দোকানদার যদি আমার কেউ ভিডিওটা দেখে থাকো, তাহলে অবশ্যই চেষ্টা করবে পাঠানোর, আমি মূল্য দেব। তো মূল্য দেওয়া তো বাদই দেন, এই যে প্রোডাক্ট যেটা এসছে এর মধ্যে বাংলাদেশের জার্সি আছে, দেখাচ্ছি কি কেমন জার্সি। কলকাতায় এসছে, দেশ চেঞ্জ করে ইন্ডিয়াতে এসছে, কলকাতায় এসে 10 তারিখ সম্ভবত, হ্যাঁ 10 তারিখ, 10 তারিখ পোস্ট করেছে, রবিবার ছিল গতকাল, সেই জন্য একদিন বন্ধ ছিল বলে আসেনি, নাহলে আমি গতকাল পেতাম। তো এত কষ্ট করে মানে পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাইকে। আর তার সঙ্গে সঙ্গে আরও আমি মনে করছি বা যতটুকু বুঝতে পারছি আরও আসবে আমার কাছে, আমি সেগুলো ভিডিও বানাবো। তার সঙ্গে সঙ্গে ভিডিও পোস্ট করার মানে সাথে সাথেই এখনও পর্যন্ত SMS আসছে বাংলাদেশ থেকে যে দাদা আমি দিতে চাই, আমার কাছে বাংলাদেশের জার্সি আছে, কি করে পাঠাবো বলেন, অ্যাড্রেস বলেন। আমি যতটা পেরেছি আমি রিপ্লাই দিয়েছি, বাকি আর রিপ্লাই দিচ্ছি না এই কারণে আমি কি করবো এত জার্সি নিয়ে। আমার একটা দরকার ছিল, সেখানে মিন্টু ভাই সম্ভবত দুটো পাঠিয়েছে, আমার সাথে কথা হয়েছিল, আর বাকি আরও পাঠাচ্ছে। তো এত আমার দরকার পড়বে না, আপনাদের ভালোবাসা আমার দরকার। আপনারা শুধু আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং জানাবেন আমার কি ভুল হচ্ছে বা কি ঠিক হচ্ছে, আমি শুধরানোর চেষ্টা করব। যাই হোক, চলেন এটা এত কথা না বলে দেখাই মিন্টু ভাই স্পেশাল গিফট। এটা মানে এটা শুধু এখন জার্সি না, এটা হচ্ছে বাংলাদেশের ভালোবাসা যেটা আমার কাছে এসে পৌঁছেছে। আর এই ভালোবাসা আমি ভাগ করতে চাই আপনাদের সঙ্গে। কমেন্ট করে জানাবেন জার্সিটা কেমন।
দেখেন জার্সি তো ভালোই হয়, হয়তো পুরোনো জার্সি হবে, মানে কারেন্ট ডেটের হবে না। আমি বলেছি আমার কারেন্ট ডেটের দরকার পড়বে না, আমার বাংলাদেশ জার্সি হলেই হবে, কারণ টি-20 বিশ্বকাপ জার্সি এখনও হয়তো মার্কেটে আসেনি। যাই হোক, আমি দেখাচ্ছি কি আছে। তো আমি সত্যি খুব খুশি, আমি ভাবিনি যে এত ভালোবাসা মানে বাংলাদেশ থেকে পাবো, যে একজন শুধুমাত্র জার্সি দেওয়ার জন্য ইন্ডিয়াতে এসে জার্সি দিচ্ছে। একটা না দুটো আছে, বললাম না, আমাকে বলেছিল দুটো আছে। তো ইন্ডিয়াতে এসে কুরিয়ার করে আমি পারবো না, সত্যি কথা। আমাকে কেউ দিয়েছে, আমি এত কষ্ট করতে পারবো না। আমি সম্ভব সাধারণত কলকাতা যেতে পারছিলাম না, সেখানে একজন এক দেশ থেকে এক দেশে এসে জার্সি পাঠিয়েছে। এটা বোধ হয় রিসেন্ট যেটা বাংলাদেশ খেলে সেই জার্সি দুটো পাঠিয়েছে। চলেন, দুটো একই আছে, আমি একটাই খুলে দেখাই। 2023 বিশ্বকাপের, 2023। ও খুব তাড়াতাড়ি এই জার্সি পরে ভিডিও বানাবো আমি, খুব তাড়াতাড়ি। মিন্টু ভাই, আপনার জন্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের জার্সি, এই জার্সি এই ডিজাইন পরে বাংলাদেশ এখন টি-20 ম্যাচ খেলছে। কেমন হয়েছে জানাবেন। দুটো একই আছে, ওটাও খুলি, দাঁড়ান খুলি, যখন পাঠিয়েছে অবশ্যই খোলা উচিত। তো এই জার্সি আমার অনেকদিন চলে যাবে। আচ্ছা, এই জার্সি পরে ভিডিও বানাবো, চলেন দেখাই জার্সিটা পরে কেমন লাগে। একবার পরেই দেখি যখন পাঠিয়েছে ভালোবাসা দিয়ে।
বাবা, একটা নোংরা হয়ে গেলে অন্যরা।